ব্যাকডোর দিয়ে মানুষের সাথে কিভাবে প্রতারণা করা যায় তার একমাত্র উদাহরণ হচ্ছে এই ফিরহাদ হাকিম, এবং যত গণ্ডগোলের মাথা হচ্ছে এই ফিরহাদ হাকিম। আমি বলবো তার শুভবুদ্ধির উদয় হোক। মেয়রের মুখ থেকে আজে বাজে কথা শোনা কলকাতা শহরবাসীর পক্ষে খুব একটা সুখকর নয়। অবশ্যই এই কেসটাকে নিয়ে অনেক বেশি স্টাডি করা উচিত ছিল, এবং আমি বলবো কেন সিবিআই এখনো পর্যন্ত ক্যান্সেল বেল ফাইল করছে না আমি জানি না, তাদের মাথার মধ্যে কি ঘুরছে, কিন্তু এইটা কিন্তু আরও বড় ব্লান্ডার করে ফেলছে তারা। কবে তারা চার্জশিট দেবে, কবে আসবে, এই জায়গায় কিন্তু আইনের বেড়াজালে সিবিআই কিন্তু এই কেসের, আমি বলবো ডাক্তারদের যখন এখানে তারা ধর্মতলায় মিটিং করেছিল, তারা বলেছিল তারা অনশন করছে, প্রশাসনের কেউ এসে অনশনটা তুলুক। এই জায়গায় তাদেরও ডিসিশনটা ভুল হয়ে গেছে, তাদের দাবির জন্য অনশন তারা করেছিল, ঠিক আছে, অনশনে না গিয়েও সেই দাবিটাকে তারা চালাতে পারতো।
আরজিকরে যে সিবিআই এর ব্যর্থতা, সেটাকে কেন্দ্র করে যে আন্দোলন, সেই আন্দোলনের কর্মসূচিকে নতুন নাটক বলছে শাসক দল, কি বলবেন?
এটা শাসক দলের কাজ, কারণ হচ্ছে যে শাসক দলের যারা মাথা তারা তো এই আন্দোলনের কাছে নতি স্বীকার করেছিলেন।
আন্দোলনের মধ্যে তো তিলোত্তমার বাবা মাও রয়েছে, তারা যে কাঁদছেন, সেটা কি নাটক?
না, সেটা কখনোই নাটক হতে পারে না, কিন্তু একটা নাটক চলছে, সিবিআই বনাম রাজ্য সরকার বনাম এই কেস। কারণ হচ্ছে যে যেভাবে এই কেসটাকে মানে অ্যাকুমুলেট করা হয়েছে, I am sorry to say you, আমি আপনাকে একটা সত্যি কথাই বলছি, কারণ আমি একজন আইনজীবী, আমি আইনের ব্যাখ্যা যদি আমি করি, যে জাজমেন্টস সেই দিন হেয়ারিংয়ের সময় রাখা হয়েছিল সিবিআই এর বিরুদ্ধে, যখন ওয়ান লাইনার গেম হবে, যখন আপনি দেখছেন যে টেকনিক্যাল পয়েন্টে কোর্টে 90 দিনে চার্জশিট না দিলে বেরিয়ে যেতে পারে, তখন আপনাকে সুপ্রিম কোর্ট হাইকোর্টের জাজমেন্ট সাইট করে মামলা হেয়ারিং করতে হবে, সেটা একটা লয়ারের দক্ষতা। সেই জায়গায় পুরোপুরি ফেল মেরেছে সিবিআই এর লয়ার। একজন লয়ার হয়ে আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কারণ আমার বন্ধু বান্ধবরা সেই সময় হিয়ারিংয়ের সময় কোর্টে ছিল, তারা বলছে কার্যত সে শুধু 6টা 7টা বাক্য বলা ছাড়া আর কিছু বলেনি। এবং এটা আমি চ্যালেঞ্জ করছি, যা তারা যদি মিথ্যা প্রমাণ করতে পারে আমি দেখে নেবো কোর্টে তারা এসে আমার বিরুদ্ধে মামলা করুক। শুনুন, একটা কথা মানতেই হবে, এই কেসটাকে হয়তো টেকনিক্যাল গ্রাউন্ডে আটকানো যেত না, কিন্তু অনেক জাজমেন্ট রয়েছে যে এইরকম ধরনের একটা কন্ট্রোভার্সিয়াল কেসের ক্ষেত্রে সুপ্রিম কোর্টে 7 জাজেস বেঞ্চের জাজমেন্ট আছে, 3 জাজেস বেঞ্চের জাজমেন্ট আছে। Being the lawyer of the investigating authority, who is the highest investigating authority of the country, তার অবশ্যই এই কেসটাকে নিয়ে অনেক বেশি স্টাডি করা উচিত ছিল। এবং আমি বলবো কেন সিবিআই এখনো পর্যন্ত ক্যান্সেল বেল ফাইল করছে না আমি জানি না, তাদের মাথার মধ্যে কি ঘুরছে, কিন্তু এইটা কিন্তু আরও বড় ব্লান্ডার করে ফেলছে তারা। কবে তারা চার্জশিট দেবে, কবে আসবে, এই জায়গায় কিন্তু আইনের বেড়াজালে সিবিআই কিন্তু এই কেসে পিছিয়ে যাচ্ছে। এই কেসে কিন্তু সিবিআই যা ইনভেস্টিগেট করেছে, যাই করেছে, কোর্টে এর পরবর্তীকালে প্রমাণ করে এই লোকগুলোকে আবার চার্জশিট দিয়ে টানতে গেলে তখন কিন্তু জাজমেন্ট এদের বিরুদ্ধে চলে যাবে, সিবিআইয়ের বিরুদ্ধে চলে যাবে। এক আর একটা বিষয় আপনি যেটা বলছেন, যা ঘটনা ঘটছে, রাজ্য সরকার বলছে তো, রাজ্য সরকারের মাথা ব্যথা হচ্ছে এই ডাক্তাররা, কারণ ডাক্তারদের জন্য মুখ্যমন্ত্রী অনেকবার মিটিং করতে বাধ্য হয়েছে, আবার নতুন করে মিটিং হয়েছে। এখন যদি তারা আবার কাজকর্ম বন্ধ করে দেয়, আবার যদি তারা কোনো কিছু ইয়েতে চলে যায়, সমস্যাটা হয়ে যাবে, হসপিটালগুলোতে সমস্যা তৈরি হবে। যার জন্য রাজ্য সরকারের মাথা ব্যথা, রাজ্য সরকার আজে বাজে কথা বলছে। কিন্তু ডাক্তারদের আমি বলবো, ডাক্তারদের যখন এখানে তারা ধর্মতলায় মিটিং করেছিল, তারা বলেছিল তারা অনশন করছে, প্রশাসনের কেউ এসে অনশনটা তুলুক। এই জায়গায় তাদেরও ডিসিশনটা ভুল হয়ে গেছে। তাদের দাবির জন্য অনশন তারা করেছিল, ঠিক আছে, অনশনে না গিয়েও সেই দাবিটাকে তারা চালাতে পারতো। এবং বিভিন্ন জায়গায় তাদের যে দাবি, আগের দাবি পরের দাবি, সেই দাবিগুলো তারা রিলেট করতে পারেনি, মেলাতে পারেনি, একটার সাথে আরেকটা ঠিক মতনভাবে তারা সেট আউট করতে পারেনি। এখন যেগুলো হচ্ছে কর্ম, দেখুন এইটা হবেই, তবে এই একটা জিনিস ভালো, একটা ডাক্তারদের আন্দোলন যদি নবান্নের চেয়ারকে নড়িয়ে দিতে পারে, আমি বলবো এরকম আন্দোলন ভবিষ্যতে হওয়া ভালো, তাতে অন্তত শুদ্ধিকরণ হয়।
ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছেন সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে, সেই মন্তব্যের জেরে ফিরহাদ হাকিমকে প্রশ্ন করা হয়েছে যে এই প্রশ্ন এরকম মন্তব্য কেন করেছেন? তিনি বলেছেন যে এই বিষয়ে তিনি কিছু বলতেই নারাজ।
না দেখুন, উনি বলতে নারাজ হচ্ছে যে আমি দেখতে পাচ্ছি, আমি জানি না কি যোগাযোগ রয়েছে ওনার, ওনাকে তো মানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে একজন লোক যে চেয়ারে বা মানে ওই সুভাষচন্দ্র বসু বসেছিলেন, ঠিক আছে, যে চেয়ারে চিত্তরঞ্জন দাস বসেছিলেন, আজকে ফিরহাদ হাকিমের মতো একটা লোক সেই চেয়ারে বসে সেই চেয়ারের মর্যাদাকে নষ্ট করছেন, কলকাতার মহানাগরিক। আজকে আমি একজন সাধারণ ব্যক্তি, আমি কিছু বললে সেইটা নিয়ে অত কিছু মাথা ব্যথা কারোর থাকবে না, কিন্তু তুমি একটা বিধায়ক, কলকাতার মহানাগরিক, তার মুখে এই ধরনের, আর বাংলাদেশ ইস্যুর পরে পরপর দুবার আপনি দেখুন, ওই পুজোর আগে একবার বলল, তারপরে পরে চাপে পড়ে ক্ষমা চাইলো। আসলে ওইগুলো কেন বলে জানেন? যে এলাকায় ওর ভোট, ওই কথাগুলো না বললে ওই লোকগুলোকে ভোট দেবে না, পরিষ্কার কথা আপনি জেনে রাখুন। আর এই দিনও বললো, পরে চাপে পড়ে বলেছে। ফিরহাদ হাকিম লোকটা, মানে আমি কি বলবো, উনি হচ্ছেন যে মানে যখন যেখানে সুবিধা পান তখন সেখানে তিনি মাথা গলান, পরিষ্কার কথা। আর এই ফিরহাদ হাকিম তিনি নিজে, আমি আপনাকে একটা বলছি, এর আগেও আমি আপনাকে বলেছি, একটা কেসের ব্যাপারে আমি আপনাকে বলছি, বিভিন্ন জায়গায় কেস চলছে, ঠিক আছে, সেখানে কর্পোরেশনে বসে কর্পোরেশনের একজন কমিশনার, মানে মেয়রের পরেই যিনি, তিনি বলছেন এই কেসটা মেয়র দেখে নিতে বলেছে।
তার মানে কি, ব্যাকডোর দিয়ে মানুষের সাথে কিভাবে প্রতারণা করা যায় তার একমাত্র উদাহরণ হচ্ছে এই ফিরহাদ হাকিম, এবং যত গণ্ডগোলের মাথা হচ্ছে এই ফিরহাদ হাকিম। আমি বলবো তার শুভবুদ্ধির উদয় হোক। মেয়রের মুখ থেকে আজে বাজে কথা শোনা কলকাতা শহরবাসীর পক্ষে খুব একটা সুখকর নয়। ভোট সামনে আছে এবং দল কিন্তু বিব্রত। মুখ্যমন্ত্রী নিজে স্টেটমেন্ট দিয়েছেন, এরপরে যদি ওকে টিকিট না দেওয়া হয় তখন মুখ দেখাবে কোথায়?